এ ভাই, আমার বাবা আমাকে দু টাকা দিয়েছে, এই দেখ।
হ্যাঁ ভাই।
ঠিক আছে ভাই, চল ওই কাকার দোকানে নতুন ঘুড়ি এসেছে, কিনে আনি।
ঠিক আছে ভাই, চল।
হ্যাঁ নাকি, চল চল ঘুড়ি কিনবো আমরা, চল চল।
ও কাকা, একটা ঘুড়ি দাও তো, প্লাস্টিক ওয়ালা। এ নাও দু টাকা।
ঠিক আছে বাবা, তুই দাঁড়া, আমি ঘুড়ি দিচ্ছি।
ঠিক আছে কাকা, দাও। এ ভাই চল।
চল চল চল।
হ্যাঁ। ঠিক আছে ভাই, তুই তোর লাটাইটা নিয়ে আয়।
ঠিক আছে ভাই, দাঁড়া দাঁড়া আমি যাচ্ছি।
হ্যাঁ যা। ঠিক আছে।
এ ভাই এ নে লাটাই, চল চল ঘুড়ি উড়াবো আমরা, চল।
ঠিক আছে ভাই, দে।
চল চল।
এ ভাই আমাকে ঘুড়ি উড়াতে দিবি তো তোরা?
ঠিক আছে ভাই, আগে আমি উড়াবো, তারপরে তোকে দেবো।
ঠিক আছে ভাই, চ চ আমরা ঘুড়ি উড়াবো, চ।
হ্যাঁ ঠিক আছে ভাই, চল।
এ ভাই, ঘুড়িটা নিয়ে যা, উড়িয়ে দিবি।
ঠিক আছে ভাই, আমি যাচ্ছি।
ঠিক আছে।
ঠিক আছে ভাই, উড়ালাম তাহলে।
ঠিক আছে ভাই, উড়া।
Yes!